আমি সব মোনা জাতি প্রবাসীদের জন্য কেউ আমাকে বলুক আর না বলক দোয়া করুক কারণ প্রবাসীদের অবদান এ দেশের মানুষ কোনো দিন ভুলতে বিদেশে যারা থাকে এরা যে কি কষ্ট করে টাকা পয়সা পাঠা তা না দেখলে বিশ্বাস করতে পারবেন এই যে হজে গেলাম গত পঁচিশ তারিখে আসলাম আলহামদুলিল্লাহ প্রচন্ড রুদ্রের মধ্যে মক্কায় মদিনায় যারা রাস্তাতে দাঁড়ায়া রাস্তা পরিষ্কার করে ক্লিয়ার যারা জিজ্ঞাসা করলে দেখা যায় হয় বাংলাদেশি না হয় ইন্ডিয়ান অধিকাংশ বাংলাদেশ যে তাপমাত্রা ফিফটি টু ফিফটি থ্রি বাউন্ন তিপ্পান্ন তাপমাত্রা আপনারা দেখছেন হজের মধ্যে প্রায় হাজারের বেশি হাজি মারা গেছে শুধু গরমের কারণে ঠিক না বেঠি এই গরমে চব্বিশটা ঘন্টা এরা ডিউটি করে বলেন তো দেখি কিসের জন্য দুইটা পয়সার জন্য কথা কয় না এই পয়সাগুলো কি নিজেরা খায় না দেশে পাঠায় দেশে পাঠায় দেশে পাঠায় মা-বাবা বউ-বাল বাচ্চা স্ত্রী পরিবার পরিজন একটু সুখে শান্তিতে থাকার জন্য নিজেরা খায় না নিজেরা রুদ্রী পুড়ে তার দেশের জন্য তাদের ইয়ে কথা বলেন ঠিক না তাই সকল প্রবাসী বিদেশি যারা আছে আমাদের কলিজার টুকরারা আমাদের সন্তানরা আমাদের আত্মীয় স্বজনরা তাদের জন্য সব সময় আমাদের দোয়া করা দরকার এরা যেন সুস্থ থাকে ভালো থাকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে যেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আমিন বলেন তাদের তাদের কামায় রুজি রোজগারের জন্য আল্লাহ তালা বরকত দান করেন আমিন বলেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কথা বলেন ঠিক না এদেশের দেশের বাসিন্দা আমরা এ দেশের মানুষ আমরা ই দেশ শান্তিতে থাকুক এদেশের দেশের মানুষ শান্তিতে থাকুক কোন রকমের অশান্তি মারামারি কাটাকাটি বিশৃঙ্খলা আমরা চাই না কথা বলেন ঠিক না বেঠি এটা আমাদের প্রাণের দাবি যে এই দেশে কোন রকমের বিশৃঙ্খলা কোন রকমের মারামারি কোন রকমের হানাহানি কাটাকাটি রক্তপাত প্রাণহানি আমরা দেখতে চাই না এর থেকে যেন আল্লাহ এই দেশকে হেফাজত করেন বলেন আমিন মোহতারাম হাজির দেশ এবং জাতির জন্যে সকল মুরব্বীদের রুহের মাফারাতের জন্য আজকে যে যুবকরা এই সুন্দর আয়োজন করেছেন আমরাও তাদের এই আয়োজনে আরামে বসে দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামা একরামদের আলোচনা শুনছি তাদের জন্যে যারা দোয়া চাইছে যারা চান নাই সুস্থ অসুস্থ সকলের জন্যই আমরা মহান রব্বে করিমের দরবারে দোয়া করি আল্লাহ তালা যেন

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হম কামা রব্বায়ানি সগীর রব্বুল আলামিন ইয়া আল্লাহ পবিত্র মুহররমুল হারাম মাসে আজকে রজনীতে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহেরبانی করে আমাদের जिंदगी সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আমার কোলে যা টুকরা যুবকরা পর্দার আড়ালের মা বোনেরা প্রচন্ড গরমকেও উপেক্ষা করে আল্লাহ কোরআন এর আলোচনা শোনার জন্য দিনের मोहब्बत নি তোমার হাবিবের পাকের ভালোবাসানি আল্লাহ গোপীর রজনীতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত না মালি ভিক্ষুকে যদি মালিক ভিক্ষা না দেয় বারবার তার কাছে ভিক্ষা চার একজনের কাছে ভিক্ষা না পাইলে আর একজনের কাছে যাও তুমি যদি আমাদেরকে ফেরত দাও তোমার দরবার থেকে যদি মাহরুম হয়ে যাও কার কাছে যাব আমাদেরকে মাফ করবি আসামির কাঠ গড়াই দাঁড়াইয়ার তাও বা করতে সিরিয়ার আর জীবনে কোনো দিন নামাজ আর কোনো দিন গুণা করবো না আর কোনো দিন হারাম খাইব না আর কোনো দিন না ফরমানি করব না সুদি কারবারে না আর কোনো দিন ব্যাপার দায় চলবো না আল্লাহ হিজরির প্রথম বছর আল্লাহ হিজরি নববৎসরে আল্লাহ প্রথম মাসে হারাম মাসে রাজকির রজনীতে তাওবা করতেছি আল্লাহ মেহেরবানী করে আমাদের গুলোকে তুমি খুবল করে না ইহার আব্বা মিন আল্লাহ আমাদের বুধল উত্তরপরান আমাদের যুবকরা আল্লাহ গজার হাটি নামাদের যুবকরা আল্লাহ এই সুন্দর আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ এখানে আমাদেরকে মাহফিল শোনার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি জান্নাতে যুবক বানিয়ে দাও এদের কামায় রুজি রোজগারে বরকত নসিব করে দাও যেই মরহুমদের জন্য বিশেষভাবে দোয়ার আয়োজন করা হয়েছে এই مرحوم সহ আল্লাহ এই এলাকার যত মুরব্বিরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও ই আল্লাহ আমাদের সন্তানরা যারা শের বাড়িতে আছে অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় অনেক কষ্ট করে আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আল্লাহ দেশের মানুষগুলো ভালো থাকবে স্ত্রী পরিবার পরিজন ভালো থাকবে সেই জন্য টাকা পাঠায় আল্লাহ করে তাদেরকে তুমি তাদের রোজগারে বরকত দিও এক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত আল্লাহ বিদেশের বাড়িতে যাদের কাগজপত্রের সমস্যা আছে অসুবিধা আছে আল্লাহ সবগুলোকে তুমি দূর করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমার মুরুব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও যুবকদেরকে হযরতে হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই দিও আমার মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা আছা সিদ্দিকা فاطمه الزहराর মতো বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আল্লাহ আমাদের সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা শিফ করে দিও আল্লাহ কামাল নামে একজন রোগীর জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিক করে দিও আমাদের অত্র এলাকার মুরব্বী আল্লাহ সাতিয়ানির হুজুর অসুস্থ আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও ইয়ার আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত হচ্ছে বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না মালিক রে মিহির বাণী করে তাদেরকে তুমি আল্লাহ আসমান থেকে গাইবি সাহায্য নাজিল করে দাও ইহুদিদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশে অশান্তি বিরাজ করতেছে আল্লাহ দেশকে তুমি গায়েব ভাবে শান্ত করে দাও আল্লাহ দেশের মানুষকে সব রকমের অশান্তির হাত থেকে হেফাজত করো মারামারি কাটা কাটে হানাহানি রক্তপাতের হাত থেকে হেফাজত করো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ সব রকমের জুলুম সুশুম নির্যাতনের হাত থেকে আমাদের হেফাজত করো আল্লাহ ইয়ার হামার রাহিমিন